কি ব্যাপার ম্যাডাম আজকে দেখছি বেশ কিছু প্রোডাক্ট মনে নিয়ে বসে আছেন দেখাবেন কি সেই উদ্দেশ্যে নাকি নিজেই করে থাকবেন আমি তো দেখে ফেলছি আগেই আপনি একটা দারুণ ও মাইগ্র কি সুন্দর দেখতে অসাধারণ একটা বোকানের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মুখের সঙ্গে কিন্তু দুর্দান্ত মানিয়েছে প্রত্যেকেরই খুব ভাল লাগবে তো কি ব্যাপার বলুন আজকে একটু এইটার ব্যাপারে আপনার কাছ থেকে শুনি অ্যাকচুয়েলি এইটা আমরা যখন আগে নিয়ে প্রথম গ্রাম তারপরে গ্রাম তো সেগুলো পরিনি ভয়ে পড়িনি কারণ এত দাম

আমাকে অসাধারণ সুন্দর একটা জিনিস মানে এত সুন্দর কানে সেট হয়ে গেছে টাইকানের মানে একটা মানে ট্রেন্ডি একটা প্রোডাক্ট যারা স্কুলে পড়ো যারা কলেজে পড়ো যারা ডেইলি ওয়ার করতে চাও যারা অফিসে যেতে চাও তারা কিন্তু একদম দুর্দান্ত করে এই কালেকশনটা ইউজ করতে পারবে অনেক স্টক আছে তো একদম লিমিটেড স্টক আছে অনেক স্টক নেই লিমিটেড স্টক আছে মাত্র কয়েকজন পাবে যারা পাবে না তারা কিন্তু ওয়েট করতে হবে আর অবশ্যই কিন্তু মনে রাখবে বর্ষণ গোল্ড এন্ড ডায়মন্ড বনগা শোরুম এসপি অফিসের সামনে রামনগর রোড আচ্ছা তাহলে অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসেও কিন্তু পেয়ে যেতে পারেন আপনারা বর্ষণ গোল্ড এন্ড ডায়মন্ডের প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট 22 ক্যারেট 916 HUID তে পাচ্ছেন সঙ্গে পাকা বিল অবশ্যই পাচ্ছেন আর হ্যাঁ লাইফটাইম কোয়ালিটির গ্যারান্টি সঙ্গে 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন হালকা প্রোডাক্ট বলে ভয় পাবেন না পিটিএ ব্যবহার করুন অসুবিধা হলে কিন্তু আমরা আছি আমরা আপনাদেরকে অবশ্যই তার সার্ভিস প্রোভাইড করব থ্যাংক ইউ সো মাচ সকলকে